নমস্কার, সমৃদ্ধি পাঠশালায় সকলকে স্বাগত। আমি সায়ন তালুকদার, সমৃদ্ধি পাঠশালার জীবন বিজ্ঞানের ফ্যাকাল্টি মেম্বার। আজকে তোমাদেরকে একটা ছোট্ট টপিক বোঝাবো। ক্লাস 10-এর এই টপিকটা ছাত্রছাত্রীদের বহু সমস্যা হয়, তারা বারবার বলে স্যার এটা সমস্যা হচ্ছে, কি করা যাবে। তো এইটা নিয়ে আজকের আমার ভিডিও diabetes. তো দেখো ভালো করে বোঝো, diabetes দু রকমের হয়, diabetes মেলিটাস এবং diabetes ইনসিপিডাস। তো প্রথমে আমরা diabetes মেলিটাসটা বুঝে নিই। diabetes মেলিটাস মানে হচ্ছে শর্করাযুক্ত বহুমূত্র রোগ, মানে যেই বহুমূত্রে বারবার শর্করা নির্গত হবে সেটাই হচ্ছে diabetes মেলিটাস। কেন হচ্ছে? diabetes মেলিটাস ইনসুলিন হরমোনের কম ক্ষরণে হয়। এই ইনসুলিন হরমোন আমাদের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারে থাকে শর্করা, এবং শর্করাটা রক্তের মধ্যে কিন্তু মিশে যায়। রক্ত থেকে শর্করাটাকে কোষের মধ্যে নিয়ে যেতে সাহায্য করে ইনসুলিন হরমোন। যখন শরীরে ইনসুলিন ঠিকঠাক কাজ করে তখন আমাদের কোষের মধ্যে কিন্তু শর্করাটা ঠিকমতো পৌঁছে যায় এবং কোষ শক্তি উৎপাদন করতে পারে। কিন্তু যখন ইনসুলিন হরমোনটা ঠিকমতো কাজ করতে পারে না, তখন কিন্তু কোষের মধ্যে শর্করা প্রবেশ করতে পারে না এবং রক্তের মধ্যে শর্করাটা বেড়ে যায়। এই যে রক্তে শর্করাটা বেড়ে যায়, তখন মূত্রের মাধ্যমে সেই অধিক শর্করাটা কিন্তু দেহের বাইরে নির্গত হয়ে যায়। তো এই যে রোগটা, এটাই হচ্ছে diabetes মেলিটাস, মানে যেই রোগে মূত্রের সঙ্গে অধিক পরিমাণে শর্করাও নির্গত হতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে বারবার খিদে পাওয়া, বারবার জলপানের তেষ্টা, এগুলো কিন্তু প্রবলেম হতে থাকবে এবং এই রোগটা কিন্তু ইনসুলিন হরমোনের অভাবে হয়। আরেকটা টাইপ হচ্ছে diabetes ইনসিপিডাস। এটা মানে হচ্ছে শর্করাবিহীন বহুমূত্র। এই রোগেও বারবার বহুমূত্র হয়, কিন্তু শর্করা কিন্তু থাকে না। diabetes ইনসিপিডাস এডিএইচ হরমোনের কম ক্ষরণে হয়। এই এডিএইচ হরমোনটা কি? অ্যান্টিডাইউরেটিক হরমোন। এটা পাওয়া যায় আমাদের পিটুইটারি গ্রন্থির পশ্চাৎভাগে, অর্থাৎ আমাদের যে ব্রেনের পাশে পিটুইটারি গ্রন্থি আছে তার পশ্চাৎভাগ থেকে বের হয় এডিএইচ হরমোন। এই এডিএইচ হরমোনটা কাজ করে কিডনির ওপরে। বৃক্কের মধ্যে যে বৃক্কীয় নালিকা থাকে, সেই বৃক্কীয় নালিকায় এডিএইচ হরমোন জলের পুনঃশোষণ ঘটায়। অর্থাৎ আমাদের যে কিডনি, সেই কিডনির মধ্যে তো প্রচুর জল ফিল্টার হচ্ছে, এবার সব জল কিন্তু দেহের বাইরে বেরোয় না, কিছু জল আবার শরীরে পুনঃশোষিত হয়ে যায় এবং তার কাজ করে হচ্ছে এডিএইচ। শরীরে যখন এডিএইচ হরমোন ঠিকঠাকভাবে থাকবে তখন আমাদের মূত্র কিন্তু নর্মাল হবে।
কিন্তু যখনই আমাদের এই পিটুইটারি গ্রন্থির কোনো রকমের গোলযোগ হবে অথবা এডিএইচ ঠিকমতো উৎপন্ন হতে পারবে না, তখন কি হবে, আমাদের ওই কিডনির মধ্যে জলের পরিমাণটা বাড়তে থাকবে। তখন কি করতে হবে, বারবার করে মূত্রত্যাগ করতে হবে, যার জন্য কিন্তু এই diabetes ইনসিপিডাস রোগটা হবে। অর্থাৎ diabetes ইনসিপিডাস মানে বারবার মূত্রত্যাগ হবে, কিন্তু সেই মূত্রে কোনো শর্করা থাকবে না। অন্যদিকে ডায়াবেটিস মেলিটাসে মূত্রত্যাগের সঙ্গে সঙ্গে শর্করার পরিমাণটাও থাকবে। তো এই হচ্ছে diabetes মেলিটাস এবং ডায়াবেটিস ইনসিপিডাসের মধ্যে একটা পার্থক্য।
আচ্ছা, তাহলে diabetes মেলিটাস, diabetes ইনসিপিডাস সম্পর্কে আমরা বুঝলাম, এর তুলনামূলক বিচারটা আমরা করলাম। এবার কি করে মনে রাখবো শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা জেনে নিই। দেখো, diabetes মেলিটাস, মেলিটাসে কি আছে? ম আছে। আবার এর আরেকটা নাম মধুমেহ, তাহলে মেলিটাসেও ম, মধুমেহতেও ম, তাহলে বোঝা গেল যে diabetes মেলিটাস মানে মধুমেহ। এবার মধুটা মাথায় আসলেই মনে রাখতে হবে চিনি বা গ্লুকোজ। এবার চিনির সঙ্গে আমার ইনসুলিনের সম্পর্ক আছে, কারণ ইনসুলিন কিন্তু রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণটাকে ভারসাম্য রাখে, মানে রক্ত থেকে কোষের মধ্যে গ্লুকোজটাকে ঢোকাতে সাহায্য করে ইনসুলিন। তাহলে এই মেলিটাস মানেই হচ্ছে ম থেকে মধুমেহ আর মধু থেকে চিনি, চিনি থেকে আমার ইনসুলিন, এভাবে মনে রাখতে হবে। অন্যদিকে diabetes ইনসিপিডাস যে আছে, ইনসিপিডাসে দেখো এখানে ডি আছে, ইনসিপিডাসে ড আছে, আর এখানে এডিএইচ হরমোনের জন্য হচ্ছে এডিএইচও কিন্তু ডি আছে, তাহলে দুটোতেই কিন্তু ডি। এখানে কিন্তু ডি এর কোনো ব্যাপার ছিল না, যা আছে এদিকে ইনসিপিডাসের ড আর এডিএইচ হরমোনের ডি। তাহলে এখান থেকে মনে রাখতে হবে যে আমার ডায়াবেটিস ইনসিপিডাসটা এডিএইচ হরমোনের কম ক্ষরণে হচ্ছে, অন্যদিকে diabetes মেলিটাস বা মধুমেহ ইনসুলিন হরমোনের কম ক্ষরণে হচ্ছে। এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা কিন্তু জিনিসটা মাথায় রাখতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো করে পড়াশোনা করো।
আর এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু আমাদের সমৃদ্ধি পাঠশালার যে ফেসবুক পেজ সেটাকে ফলো এবং লাইক করতে হবে।
এতক্ষণ ধরে বোঝার জন্য আর আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।